দাদাগিরির মঞ্চে সৌরভ গঙ্গোপাধ্যায় যখন প্রশ্ন করলেন, আপনি সবজি বিক্রি করে হাসপাতাল তৈরি করেছেন? বয়স্ক মহিলার নাম সুভাষিনী মিস্ত্রি, বয়স পঁয়ষট্টি বছর। উনি বললেন, খুব অল্প বয়সে স্বামী চিকিৎসার অভাবে মারা যান। তখন ওনার কাঁধে এসে পড়ে ছেলে মেয়েদের মানুষ করার দায়িত্ব। তখন ওনার বয়স মাত্র তেইশ বছর। ওই সময়ের পরে উনি লোকের বাড়িতে বাসন মেজে, জুতা পালিশ করে নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করেছেন এবং কুড়ি বছর ধরে কলকাতার পার্ক সার্কাসে সবজি বিক্রি করেছেন। কিন্তু বাড়তি এক টাকাও বিলাসিতার জন্য খরচ করেননি, শুধুমাত্র নিজের স্বপ্নকে পূরণ করার জন্য। তিনি বলেছেন, তিনি যা আয় করতেন তার থেকে বাড়ি ভাড়া, খাওয়ার খরচ বাদেও কিছুটা বাঁচিয়ে রাখতেন। সুভাষিনী দেবী বলেন, ওনার জ্যেষ্ঠ পুত্র অজয় ছিল খুব মেধাবী, পড়ানোর মতো অর্থ ছিল না, পরবর্তীতে ডাক্তার হয়েছে। সুভাষিনী দেবী সঞ্চিত অর্থ থেকে কেনা জমির ওপরে একচালা স্বপ্নের হাসপাতালের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। ওনার ছেলে ও অন্যান্য ডাক্তাররা মিলে এখানে ডিউটি দিতেন কাজের পরে। প্রথম দিন দুশো বাহান্ন জন রুগী এখানে দেখাতে আসেন। তখন থেকে বোঝা যায় একটা হাসপাতালের কতটা দরকার আছে। এই দৃশ্য দেখে ওনার চোখে জল আসে। ছেলেকে বলেন, এটা চিকিৎসার জন্য যথেষ্ট নয়, এর থেকে আরও ভালো পরিষেবা দিতে হবে। এই স্বপ্নকে আরও বড় করার জন্য ফিরে গেলেন আবার সবজি বিক্রি করতে। ওনার সাথে যোগ দিলেন ওনার আর এক পুত্র সুজয়, যিনি কলেজ থেকে স্নাতক হয়েছিলেন। দুজনে মিলে বিক্রির ফলে আয় ভালোই হচ্ছিল। সুজয় কর্পোরেট কোম্পানির সাহায্যের জন্য আর্জি করেছিলেন। পরবর্তীতে অনেকের সাহায্যের মাধ্যমে পাঁচই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই একটি উপযুক্ত হাসপাতালের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। এক বছর পর নয়ই মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে দুতলা হিউম্যানিটি হাসপাতালের জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। পাঁচ হাজার টাকাতে জটিল অস্ত্রোপচার ও দশ টাকাতে ডাক্তার রোগী দেখেন। তার এই সমাজসেবার স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেন। মানুষ যেখানে নিজেকে নিয়ে ভাবতে ব্যস্ত, সেখানে এই মানুষটা নিজের চিন্তাতেও সুপুত্রদের সহযোগিতা ও অন্যান্য মানুষদের সাহায্যে একটি জনসাধারণের জন্য হাসপাতাল গড়ে তুললেন। ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকুন, আশীর্বাদ করুন আপনার মতো মানসিকতা নিয়ে অনেক মানুষ যেন পৃথিবীতে আবার জন্মায়।